আসসালামু আলাইকুম। আজকে আমার মাথা খুবই গরম, আমি যে কি বলবো আমি নিজেও জানি না। যেহেতু এখন রমজান মাস, তাই আমি চেষ্টা করব নিজেকে একটু সংযত রাখতে। ভুলে গেলে চলবে না, এটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এইখানে কেউ ইসলাম বিরোধী কথা বলবে আর কেউ ইসলাম বিরোধী কাজ করবে, এটা হতে দেওয়া যাবে না, এটা মেনে নেওয়া হবে না। কি করছে নারীবাদীরা দেখুন, এইভাবে প্রকাশ্য বিড়ি খায় কোনো একটা মুসলিম কান্ট্রিতে আমি আর কখনো দেখিনি। এটা কিভাবে সম্ভব? এদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, অনতি বিলম্বে এদেরকে ডিম থেরাপি দিতে হবে, নয়তো এরা ঠান্ডা হবে না। এরা হচ্ছে গিয়া মনে করেন দৌলতদিয়া থেকে ছাড়া পাইছে আর কি, দৌলতদিয়া থেকে ছাড়া পাইয়া এখন এখানে যোগ দিচ্ছে।
এইখানে।
দেখছেন তো কিসের এই আন্দোলন? এই আন্দোলনটা কিসের উপরে একটু শুনবেন তো, কিসের উপর ভিত্তি করে এই আন্দোলন? অপরাধ করলে ওরা, অন্যায় করলে ওরা, আন্দোলন করে ওরা। হায় রে ভাই, কোন দেশে আছি? এত সাহস ওরা কোত্থেকে পায়? ঘটনাটা কোথা থেকে ঘটছে শুনুন। ঢাকার লালমাটিয়ায় নামাজ পড়তে কয়েকজন মুসল্লি যাইতেছিল। সেখানে একজন মুরব্বী যাচ্ছিল, পাশে দুইজন নারী চুল মেলা দিয়া বান্দরের মতো চুল কইরা, তারপরে মনে করেন এই যে উঁচা মুচা কইরা মনে করেন বিড়ি খাইতেছে। তো বিশেষ করে মুরব্বীরা এইসব দেখতে পারে না। তারপরে আপনার মনে করেন এই যে আরও যাইতেছে নামাজ পড়তে, রমজান মাস, তো বলছে যে তোমরা বিড়ি খাইও না, এখানে বিড়ি খাওয়া যায় না, এগুলো উচিত না, আশেপাশে থাইকো না, ওদিকে যাও, ঠিক আছে। এইটা বলার কারণে ওই দুই নারীর নাম আমি যতটুকু জানতে পেরেছি আনন এবং আয়লা, তারা ওই মুরব্বীর মুখে চা ছুঁড়ে মেরেছে এবং চা ছুঁড়ে মেরে তারা ক্ষান্ত হয়নি, তারা আবার কাপও মেরেছে। কাপ মারার পরে ওই মুরব্বীর নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল। পাশে থাকা জনতা এটা দেখে কোনোভাবেই সহ্য করতে পারেনি। তারপরে তারা ওই নারী দুটির উপরে ক্ষিপ্ত হয়ে গণধোলাই দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছিল। তারপরে তাদেরকে তেমন একটা গণধোলাই দিতে পারে নাই, এর মধ্যেই পুলিশ এসে তাদেরকে হেফাজত করেছে। কিন্তু পুলিশ হেফাজত করেছে, কিন্তু তারা বলতেছে যে পুলিশ গ্রেপ্তার করেছে। হায় আল্লাহ, পুলিশ গ্রেপ্তার যদি করে ওই আনন কিভাবে পরে আবার স্ট্যাটাস দেয় ফেসবুকে? কি পাইলি তোরা? এই মুসলমানের দেশে তোরা যেসব করতেছিস, তোদেরকে রাজা হাঁসের ডিম গরম কইরা ভিতরে ঢুকাই দেওয়া উচিত, তাহলেই তোরা ঠান্ডা হবি। শোনেন, প্রতিটি মুসলমান এটার জন্য প্রতিবাদ করবেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছে শোনেন।
ক্ষেত্রে আমি যতটুকু জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খাইতেছিল এবং কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল, এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপরে চা ছুঁড়ে মারছে। তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা কিন্তু একটা অফেন্স। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায়।
কি ভাই, স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ভুল বলেছে নাকি? স্বরাষ্ট্র উপদেষ্টা তো ঠিকই বলেছে, পাবলিক প্লেসে বিড়ি খাওয়া নিষেধ, ঠিকই তো বলেছে। আইন আইনগত কথা বলেছে, আইন যা বলে তাই বলেছে, তার আবার কিসের পদত্যাগ? স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্যালিউট, তিনি ঠিক বলেছে, এভাবে এগিয়ে যেতে হবে বাংলাদেশ। কোনো ইসলাম বিরোধী নারীবাদী অন্যায়কে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না, সেখানে প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত আমার ভিডিও ভিডিও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।